এরকম ভাঙন আচমকা দুই তিনশো ফুট বসে একদম ভেঙে ঢপঢপ করে মাটি জলের তলায় যাচ্ছে বা দুটো একটা গাছ উল্টে পড়তেছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ কোন নদী এটা?
ও রায়মঙ্গল।
আর জায়গাটা এটা কোথায় এটা?
এই এটা কেতারচক হচ্ছে লঞ্চঘাট, আর এই ধারে ওই কেতারচক হচ্ছে ব্রিজ গেটের পাশে।
কতটা আতঙ্ক আছো তোমার?
আমরা অনেকটা আতঙ্কে আছি। আমাকে এখানে হচ্ছে যে লোকজন।